নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবহাওয়ার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে কথা মিলে গেল। আমরা যেমনটি আপডেট দিয়েছিলাম যে 1 তারিখ বিকেল বা রাত্রি থেকে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি আরম্ভ হবে, তেমনটা আরম্ভ হয়েছে। আজ ভোর রাত্রে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলাগুলিতে সেখানে বৃষ্টি হয়েছে বাংলাদেশের অনেক জায়গাতে। দর্শক ভাইরা সবাই কমেন্ট করে আমাদেরকে জানিয়েছে। তবে অনেকের কোশ্চেন যে দাদা পুজোর মধ্যে কি বৃষ্টিটা হবে? তবে আমরা যেটা দেখতে পাচ্ছি পুজোর মধ্যেও কিন্তু এবারে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। কারণ নতুন আপডেটে যা উঠে আসছে, আগামী শুক্রবার 11 তারিখ কিন্তু 11 তারিখ অবধি বাংলার বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত আমরা বৃষ্টির যে চান্স সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। আর এটাই আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেখাবো যে পুজোর মধ্যে কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা চলে আসব প্রথম দিন থেকে, অর্থাৎ আজ বুধবার 2 তারিখ। 2 তারিখ থেকে যদি আমরা এই মুহূর্তে দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে গেলেও উত্তরবঙ্গ, অসম এবং ত্রিপুরা, মেঘালয় আর বাংলাদেশের উত্তরের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আমরা এখনও অবধি যে বৃষ্টির সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি এবং কোথাও হালকা বৃষ্টি। একবার আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র দেখে নেব কোথায় কোথায় এখন মেঘের কন্ডিশন কেমন রয়েছে। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু ভালো মতনই মেঘ রয়েছে এখন অবধি। যেমন সকাল কিন্তু ভোরবেলার দিকে একচোট বৃষ্টি হয়েছে, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘ আস্তে আস্তে করে পরিষ্কার হচ্ছে। কিন্তু কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলো এখনও অবধি মেঘলা আকাশ রয়েছে, তার সঙ্গে একটা গুমোট গরমও রয়েছে। একই সঙ্গে আমরা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুরের দিকে, দুর্গাপুরে, চিত্তরঞ্জন, আসানসোলের সাইডটাতে, একই সঙ্গে আমরা বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর দিকটাতেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে গুসকরা এবং বোলপুরের দিকটা কিন্তু আস্তে আস্তে করে পরিষ্কার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আবারও চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গোয়ালতোড়, খাতড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকগুলোতে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমেত দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া এবং শান্তিপুর, কাটোয়া, আর এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু মেঘ রয়েছে। অর্থাৎ চারিদিকে কিন্তু দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মেঘে ঢাকা রয়েছে। হয়তো বিকেলের দিকে বৃষ্টি হতেও পারে অথবা নাও হতেও পারে, কোনো গ্যারান্টি নেই যে বৃষ্টি হবে কি না। কারণ এখনকার নিম্নচাপটা যেটা এসছে এর বেশিরভাগ প্রভাবটা কিন্তু বাংলাদেশের ওপরের, বাংলাদেশের দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব সাইডে রয়েছে। তো পশ্চিমবঙ্গের জেলাগুলো, দক্ষিণের জেলাগুলিতে শুধু হালকা থেকে মাঝারি প্রভাব।
তবে এদিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা এদিকগুলোতে এখন আমরা নতুন করে মেঘ উঠতে দেখতে পাচ্ছি। মতিরহাট, সেনবাগ, চিটাগং, মহেশখালী, লালমোহন, মাদারীপুর, লোহাগাড়া, সাতক্ষীরা এদিকগুলোতেও মেঘ উঠছে। মহাদেবপুর এবং বালুরঘাট, মালদা দিকটাতে আমরা দেখতে পাচ্ছি, পরশা এদিকগুলোতেও। আর এদিকে কিছুটা অসমের গোয়ালপাড়া এবং মেঘালয়ের দিকেও কিন্তু মেঘ ওঠা শুরু হয়েছে। অর্থাৎ হয়তো এই দিকগুলোতে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে বা হচ্ছে কোথাও কোথাও। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। তো বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা একবার যদি এটাকে প্লে করি, মোটামুটি বিকেলের দিকে কিন্তু বাংলাদেশের এই পূর্ব সাইডের জেলাগুলিতে এবং ত্রিপুরার দিকটাতে কিন্তু বৃষ্টির চান্স থাকছে এবং অসমের দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টির যে চান্স সেটা দেখতে পাচ্ছি। তবে আজ রাত্রেবেলা যদি আপডেটটা দেখি, রাত্রেবেলা তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে দক্ষিণবঙ্গে হালকা কয়েকটি জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন ডোমকল এবং করিমপুরের আশেপাশে এবং মুর্শিদাবাদ, বহরমপুরের আশেপাশের কয়েকটি জায়গায় হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া হয়ে এদিকেও ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, তারপর হচ্ছে লখাই, শৈলকুপা, যশোর, ফরিদপুর, খুলনা, মতিরহাট, লালমোহন, ফেরোজগঞ্জ, এদিকে চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে একটু আগিয়ে গিয়ে বৃহস্পতিবার যদি 3 তারিখ দেখি আমরা, 3 তারিখ গিয়ে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, সন্ধেবেলা নাগাদ গিয়ে ডোমকল, করিমপুর, জলঙ্গি, হরিহরপুর, নওদা এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোলে হালকা হালকা বৃষ্টি থাকবে। পুরুলিয়া, বাঁকুড়াতে কয়েক পশলা গুনে চুনে কয়েক ফোঁটা ঝিরিঝিরি এমন বৃষ্টি রয়েছে। খাতড়া, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, তমলুক, বালিচক এবং খড়গপুর এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। চন্দননগর, খড়দা, হাবড়া, চাকদা, বনগাঁ এবং ব্যারাকপুর, পানিহাটি সাইডটাতেও, অর্থাৎ ঝিরিঝিরি বা এবং কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা এই জায়গাগুলোতে। খুব যে একটা অতিরিক্ত ভারী তেমনটি নয়। আর ত্রিপুরাতেও সেই সময় বৃষ্টি থাকবে। তারপরে যদি আমরা একটু এগিয়ে গিয়ে 3 তারিখের পর 4 তারিখ দেখি, আপনাদেরকে বললাম শুরুতে যে পুজোতে কতটা বৃষ্টি হবে সেটা দেখাবো। তো 4 তারিখে গেলে আমরা 4 তারিখে ভোরবেলা কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন দেখতে পাচ্ছি মেঘালয় এবং অসমের কিছু জায়গা এবং বাংলাদেশের মধ্যের কিছু জায়গা, উত্তর মধ্য, যেমন শিরিষবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এদিকগুলোতে আমরা মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মেঘালয়েও কিন্তু এক্সট্রিমলি রেনফল রয়েছে, বাদবাকি অসমেও আমরা কিন্তু সেম কন্ডিশনটা দেখতে পাচ্ছি এবং কোচবিহারের দিকে এবং আলিপুরের দিকে হালকা হালকা ঝিরিঝিরি হতে পারে, ত্রিপুরার দিকেও হালকা হালকা হতে পারে এবং ঢাকার দিকেও। তারপরে আর একটু এগিয়ে গিয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখছি তো দক্ষিণবঙ্গে কিন্তু 4 তারিখেও কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর সমেত সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, কাটোয়া অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, সোনামুখী এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া এবং খাতড়া সাইডটাতে কিছু জায়গা পরিষ্কার থাকবে, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, চাকদা, শান্তিপুর এবং কৃষ্ণনগর এই মধ্যবর্তী অংশটা পরিষ্কার থাকবে। কিন্তু আবার একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, নিউটাউন, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সেম ওপার বাংলাতে এর থেকে একটু বেশি বৃষ্টি থাকবে, যেমন শ্যামনগর, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ধামরাই, নরসিংদী, মুন্সিগঞ্জ, গৌরনদী, টুঙ্গিপাড়া, পিরোজপুর এদিকগুলোতে। আর বাদবাকি ত্রিপুরাতেও আমরা মাঝারি থেকে কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তারপরে একটু এগিয়ে গিয়ে সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিটা বাড়বে, যেমন ডোমকল, করিমপুর এবং মেহেরপুর বাংলাদেশের দিকটাতে বৃষ্টি বাড়তে পারে বগুড়া, সিরাজগঞ্জ দিকটাতে এবং শান্তিপুরে যেখানে বৃষ্টি ছিল না, কৃষ্ণনগর, সেখানেও বৃষ্টিটা হতে পারে সন্ধ্যাবেলা দিকটাতে, যেমন চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব পশ্চিম বর্ধমান, সোনামুখী, গুসকরা, কোতুলপুর, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, খাতড়া এবং সোনামুখী, দুর্গাপুর সাইডটাতে। তারপরে আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে রয়েছে। রাত্রেবেলা গেলে দেখতে পাচ্ছি অনেকটা পরিষ্কার হবে, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আসতে চলেছে 5 তারিখ শনিবার দিকটাতে, যার ফলে অসম এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, অসম লাগোয়া এবং বাংলাদেশেরও বগুড়া, মহাদেবপুর, সিংড়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং সিলেট এদিকগুলোতে ভয়াবহ পরিমাণ কিন্তু বৃষ্টির হতে পারে। তারপরে আরেকটু এগিয়ে গেলে 5 তারিখে যদি আমরা যাই, 5 তারিখে কিন্তু আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টি চলার একটা চান্স রয়েছে, তবে কখনও হালকা ঝিরিঝিরি বৃষ্টি না হওয়ার মতন, কখনও তার থেকে একটু বেশি বৃষ্টি হয়তো যে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। যেমন 5 তারিখে দুপুর বা বিকেলবেলার মধ্যে রামপুরহাট, তারপরে যে সিউড়ি, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল এবং এর আশেপাশে বিভিন্ন জায়গায় নলহাটি সাইডটাতে এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। বিশেষ করে বলতে গেলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বহরমপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। একই সঙ্গে কলকাতা এবং তার আশেপাশের অর্থাৎ বাংলাদেশের বর্ডার লাগোয়া কিছু অংশ, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গা, বারুইপুর, নিউ টাউন এদিকগুলোতে, হাবড়ার দিকটাতে এখানে কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে। ওপার বাংলাতেও সেম হালকা হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির যেমন পরিস্থিতিটি সেটা বজিয়ে থাকবে এবং ত্রিপুরার উপরেও কিন্তু সেম পরিস্থিতি বজিয়ে থাকবে। 5 তারিখেও মোটামুটি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। 6 তারিখে গেলেও ভোরবেলা থেকে ভয়াবহ বৃষ্টি দক্ষিণবঙ্গ হচ্ছে উত্তরবঙ্গ বা বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে থাকবে। সন্ধ্যে বা বিকালবেলার দিকে দক্ষিণবঙ্গে হালকা কয়েক পশলা কয়েকটি জায়গায় দেখা যেতে পারে, তবে তেমন কোনো সম্ভাবনা নেই 6 তারিখে। এরপর আমরা 7 তারিখে যদি দেখি, 7 তারিখে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূমে কিছুটা বৃষ্টি রয়েছে সকালবেলার দিকটাতে এবং সন্ধ্যাবেলার দিকটাতে ঝিরিঝিরি বৃষ্টি কলকাতার আশেপাশে দেখা যাচ্ছে, তবে 100% নয়। 8 তারিখে যদি যাই আমরা, 8 তারিখে কিন্তু বৃষ্টি বাড়বে। দেখুন বৃষ্টি বাড়তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় হালকা থেকে ঝিরিঝিরি বা মাঝারি মানে বৃষ্টি রয়েছে, খুব একটা ভারী বৃষ্টি নেই। আর 9 তারিখে যদি যাই, 9 তারিখেও কিন্তু সেম কন্ডিশন, উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি বা হালকা একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তারপর আমরা 10 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারটা যদি দেখি, বৃহস্পতিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে খুবই কম বৃষ্টি, অর্থাৎ 10 তারিখে তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। 11 তারিখে যদি দেখি, 11 তারিখে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং মাঝারি মানের বৃষ্টি উত্তরবঙ্গ থাকবে, তার সঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গ থাকবে। অর্থাৎ টানা 10 দিনের আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন আসে অবশ্যই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আমরা নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন।